বন্ধু রফিক, দাঁড়া।
হ্যাঁ বন্ধু বল।
বন্ধু, তোর ব্যাগটা দেখেই আমার কোমর ব্যথা শুরু হয়েছে।
ভাই আমারও মনে হয় ব্যাগে বই না, ভবিষ্যৎ বহন করছি।
ভবিষ্যৎ না বল, পুরো লাইব্রেরির সাথে নিয়ে ঘুরি। তা তোর ব্যাগে কি আছে?
আছে বই, খাতা, টিফিন, পানির বোতল, ছাতা, গতকালের না করা হোমওয়ার্ক আর মায়ের স্বপ্ন।
ভাইরে, এটা ব্যাগ না, একটা দুঃখের পাথর।
হ্যাঁ ঠিক বলেছিস, আজ যদি আমি পড়ে যাই পাথরটা আমাকে উঠতে দেবে না। লাগে যেন আমি স্কুলে নয়, হিমালয় ট্রেনিং এ যাচ্ছি।
চল রফিক, দেরি হয়ে যাচ্ছে, স্কুলে যাই।
আচ্ছা চল টিপু। ওই দেখ কার যেন চকলেট পড়ে আছে, চল খাই।
কিন্তু এটা তো আমাদের না।
কেউ দেখেনি, খেলে কি হবে?
না রফিক, এটা ঠিক না। কেউ না দেখুক, স্বয়ং মহান সৃষ্টিকর্তা আমাদের সর্বদা দেখেন। আমরা বরং স্কুলে গিয়ে স্যারকে চকলেটটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, তাই করি। স্যার, আমরা এই চকলেটটি রাস্তায় পেয়েছি, কার যেন পড়ে গেছে।
ভালো কাজ করেছো বাচ্চারা। কি হয়েছে তোমার, কান্না করছো কেন?
আমার চকলেটটি হারিয়ে গেছে।
এটা দেখো তো, এটা কি তোমার চকলেট?
হ্যাঁ, এইটাই তো আমার চকলেট।
রফিক আর টিপু তোমার চকলেট খুঁজে পেয়েছে। তারা আমার কাছে চকলেটটি জমা দিয়েছে।
তোদেরকে ধন্যবাদ রফিক, টিপু।
তারা ইচ্ছা করলে চকলেটটি খেতে পারত, কিন্তু তারা তা করেনি। তারা এখানে sotota র পরিচয় দিয়েছে। sotota হলো সেরা গুণ।
sotota হল মানুষের একটি মহৎ গুণ, যা তাকে সত্যবাদী, ন্যায়পরায়ণ ও বিশ্বাসযোগ্য করে তোলে। একজন সৎ ব্যক্তি কখনো মিথ্যা বলে না, ঠকায় না এবং অন্যায় কাজে জড়ায় না। মানুষের চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং সমাজে তাকে সম্মানিত করে। ছাত্র জীবনে sotota র চর্চা ভবিষ্যতে সফল ও সুশৃঙ্খল জীবন গঠনে সহায়তা করে। sotota শুধু নিজেকে নয়, সমাজ ও জাতিকেও উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। তাই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে sotota র চর্চা করা উচিত।